আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আঠারোই সেপ্টেম্বর রোজ বৃহস্পতিবার সকাল থেকেই শুরু হয়ে যাবে বাংলাদেশে অতি ভারী বৃষ্টি। উনত্রিশে সেপ্টেম্বর রোজ উনিশে সেপ্টেম্বর রোজ শুক্রবারও কিন্তু এই চলমান বৃষ্টি অব্যাহত থাকতে পারে। তো বৃহস্পতিবার এবং শুক্রবার আঠারো ও উনত্রিশ আঠারো ও উনিশে সেপ্টেম্বর এই দুই দিনে কখন কোন জেলায় কী পরিমাণে বেশি সম্ভাবনা তার সমস্ত কিছু আমি এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, তাহলে অবশ্যই কিছু বুঝতে পারবেন। তো মূলত আজ দুই থেকে তিন দিন ধরে কিন্তু বাংলাদেশে বৃষ্টি শুরু হয়ে গেছে। তো বৃহস্পতিবার সকাল থেকে কিন্তু এই চলমান বৃষ্টি অব্যাহত থাকবে বিভিন্ন জেলায়। তো এদিকে বৃহস্পতিবার সকাল ছয়টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি বাংলাদেশের উত্তরাঞ্চলে কিন্তু ব্যাপকভাবে বৃষ্টি তৈরি করতেছে। এদিকে রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, কুড়িগ্রাম, গাইবান্ধা, জয়পুরহাট, নওগাঁ, বগুড়া, জামালপুর, শেরপুর, ময়মনসিংহ, নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, টাঙ্গাইল ও সিরাজগঞ্জের কিছু কিছু অংশে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা রয়েছে বৃহস্পতিবার সকাল ছয়টার সময়। আবার এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে নাটোর, পাবনা, কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, মাগুরারও কিছু কিছু অংশে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা রয়েছে। এছাড়া এদিকে গাজীপুর, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, ঢাকা, নারায়ণগঞ্জ, আবার এদিকে রাজবাড়ী, মাগুরা, কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহের কিছু কিছু অংশে কিন্তু বৃহস্পতিবার সকাল ছয়টার সময় হালকা পরিমাণে বেশি সম্ভাবনা রয়েছে। তার পরবর্তী বৃহস্পতিবার সকাল নয়টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি থাকতেছে এদিকে জামালপুর, শেরপুর, ময়মনসিংহ, নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, গাজীপুর, টাঙ্গাইল, সিরাজগঞ্জ, বগুড়া ও নাটোরের কিছু কিছু অংশে, আবার এদিকে দিনাজপুর, রংপুর ও ঠাকুরগাঁয়ের কিছু কিছু অংশে কিন্তু বৃহস্পতিবার সকাল নয়টার সময় হালকা পরিমাণে বেশি সম্ভাবনা তৈরি হচ্ছে। তারপরে যদি বৃহস্পতিবার দুপুরের দিকে যদি লক্ষ্য করি দুপুর বারোটার সময় দেখতে পাচ্ছেন চলমান বৃষ্টি কিন্তু কিছুটা হলেও কম থাকতেছে, তবে সারা দেশে কিন্তু ভারী লেভেলে মেঘ ঘোরাফেরা করতেছে। শুধুমাত্র এদিকে উত্তর অঞ্চলে কিন্তু মেঘের তীব্রতা অনেকটাই বৃদ্ধি থাকবে সকাল এগারোটার সময়। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো বৃহস্পতিবার দুপুর দুটোর সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি থাকতেছে এদিকে বরগুনা, পটুয়াখালী, ভোলা, ঝালকাঠি, পিরোজপুর, বরিশাল, বাগেরহাট, খুলনার কিছু কিছু অংশে, আবার এদিকে কুমিল্লা, চাঁদপুর, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুরের কিছু কিছু অংশে কিন্তু আঠারোই সেপ্টেম্বর রোজ বৃহস্পতিবার দুপুর দুটোর সময় কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া এদিকে খাগড়াছড়ি, রাঙামাটি, চট্টগ্রাম ও কক্সবাজারের কিছু কিছু অংশে কিন্তু দুপুর দুটোর সময় হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা রয়েছে। এর পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে বৃহস্পতিবার বিকেল পাঁচটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো বেশি থাকতেছে এদিকে মেহেরপুর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, পাবনা, নাটোর, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাট, গাইবান্ধা, রংপুর, দিনাজপুর ও ঠাকুরগাঁও, আবার এদিকে ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, ফরিদপুর ও মানিকগঞ্জ, এদিকে কিন্তু বিকেল পাঁচটার সময় হালকা পরিমাণে বেশি সম্ভাবনা রয়েছে বুধবার। তার পরবর্তীতে বুধবার রাতের দিকে যদি লক্ষ্য করি রাত আটটার সময় যদি লক্ষ্য করি গাইবান্ধা, রংপুর ও কুড়িগ্রামের কিছু কিছু অংশে কিন্তু বৃহস্পতিবার রাত বৃহস্পতিবার রাত আটটার সময় কিন্তু এদিকে হালকা পরিমাণে বেশি সম্ভাবনা তৈরি হচ্ছে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে এনে দেখি তাহলে দেখবো দিকে তো বৃহস্পতিবার রাত এগারোটার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বেশি থাকতেছে এদিকে গাইবান্ধা, রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, কুড়িগ্রাম, জয়পুরহাট, নওগাঁ, বগুড়া, জামালপুর, শেরপুর, টাঙ্গাইল, সিরাজগঞ্জ। আবার এদিকে যদি লক্ষ্য করি টাঙ্গাইল, ময়মনসিংহ, কিশোরগঞ্জ। আবার এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে জামালপুর, এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে চুয়াডাঙ্গা, মেহেরপুর, কুষ্টিয়া, পাবনা, রাজবাড়ী, ঝিনাইদহ, মাগুরার কিছু কিছু অংশে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলের বেশি সম্ভাবনা রয়েছে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো বৃহস্পতিবার রাত দুইটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বেশি থাকতেছে এদিকে রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও, গাইবান্ধা, শেরপুর, জামালপুর, এদিকে ময়মনসিংহ, নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, টাঙ্গাইল। আবার এদিকে যদি লক্ষ্য করি রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও, গাইবান্ধার কিছু কিছু অংশে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা রয়েছে বৃহস্পতিবার রাত দুইটার সময়। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো বৃহস্পতিবার সারাদিন রাত্রির শেষে শুক্রবার ভোরের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বেশি থাকতেছে এদিকে শুক্রবার ভোর পাঁচটা ছয়টার সময় যদি লক্ষ্য করি জামালপুর, শেরপুর, ময়মনসিংহ, নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, এদিকে গাজীপুর, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, টাঙ্গাইল, সিরাজগঞ্জ, জামালপুর, জয়পুরহাট, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, নাটোর, সিরাজগঞ্জ। আবার এদিকে যদি লক্ষ্য করি রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারীরও কিছু কিছু অংশে শুক্র শুক্রবার সকাল ছয়টার সময় হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা রয়েছে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে এনে দেখি তাহলে দেখবো এদিকে তো শুক্রবার সারাদিন শেষে সকাল দশটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো শেরপুর, জামালপুর, ময়মনসিংহ, নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জের কিছু কিছু অংশে। আবার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, কুমিল্লারও কিছু কিছু অংশে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা রয়েছে শুক্রবার সকাল দশটার সময়। তারপর হচ্ছে শুক্রবার দুপুর বারোটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো সারা দেশে কিন্তু ভারী লেভেলে মেঘ ঘোরাফেরা করতেছে, তবে ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু কোথাও তেমন একটা দেখা যাচ্ছে না। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো দেখে তো শুক্রবার সারাদিন শেষে বিকেল বা দুপুর তিনটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো দক্ষিণ অঞ্চল এমনকি চট্টগ্রামের ভিতর যেসব জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু শুক্রবার দুপুর তিনটার সময় কিন্তু অতি ভারী বেশি সম্ভাবনা রয়েছে। এদিকে কক্সবাজার, বান্দরবন, চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, কুমিল্লা, ভোলা, পটুয়াখালী, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর, বরিশাল, গোপালগঞ্জ, নড়াইল, যশোর, সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, মাদারীপুর, শরীয়তপুর, মুন্সিগঞ্জ, ফরিদপুর, মানিকগঞ্জ, রাজবাড়ী, মাগুরা, ঝিনাইদহ, মেহেরপুর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, পাবনা, নাটোর।
এদিকে বগুড়া ও জামালপুরের কিছু কিছু অংশে কিন্তু শুক্রবার দুপুর তিনটার সময় হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে গাজীপুর, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, কিশোরগঞ্জ, হবিগঞ্জ ও মৌলভীবাজারের কিছু কিছু অংশে কিন্তু চলমান বৃষ্টি থেকেই যাচ্ছে। আবার এদিকে খাগড়াছড়ি, রাঙামাটি, চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবন, টেকনাফেরও কিছু কিছু অংশে কিন্তু শুক্রবার দুপুর তিনটার সময় অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে আবহাওয়া যেহেতু পরিবর্তনশীল, যে কোনো সময় কিন্তু আবহাওয়া পরিবর্তন হতে পারে। তো এর পরবর্তীতে শুক্রবার বিকেল পাঁচটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখব মাগুরা, ফরিদপুর, মানিকগঞ্জ, রাজবাড়ী, পাবনা, কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, যশোর, নড়াইল, গোপালগঞ্জ, মাদারীপুর, শরীয়তপুর, মুন্সিগঞ্জের কিছু কিছু অংশে কিন্তু চলমান বৃষ্টি অব্যাহত থাকতেছে। আবার এদিকে কুমিল্লা, এদিকে যদি লক্ষ্য করি কুমিল্লা, ভোলা, পটুয়াখালী, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর, বাগেরহাটের কিছু কিছু অংশে, আবার এদিকে খাগড়াছড়ি ও রাঙামাটিরও কিছু কিছু অংশে বিকেল পাঁচটার সময় হালকা থেকে মাঝারি লেভেলে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো শুক্রবার রাত আটটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো মধ্য বাংলাদেশ ঢাকাতে কিন্তু কিছু কিছু অংশে হালকা পরিমাণে বেশি সম্ভাবনা রয়েছে। আবার এদিকে সুনামগঞ্জ, সিলেট ও মৌলভীবাজারের কিছু কিছু অংশে কিন্তু শুক্রবার রাত আটটার সময় হালকা পরিমাণে বেশি সম্ভাবনা তৈরি হচ্ছে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো শুক্রবার সারাদিন শেষে রাত দুটোর সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি থাকতেছে এদিকে রংপুর, রাজশাহী, বিশেষ করে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাট, বগুড়া, জামালপুর, শেরপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাটের কিছু কিছু অংশে হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা রয়েছে শুক্রবার রাত দুইটার সময়। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো শুক্রবার শনিবার ভোরের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো শনিবার ভোর পাঁচটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে ঢাকা, শরীয়তপুর, মাদারীপুর, গোপালগঞ্জ, মাগুরা, ফরিদপুর, রাজবাড়ী, মানিকগঞ্জ, ঢাকা, নারায়ণগঞ্জ, গাজীপুর, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, কিশোরগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, সিলেট, সুনামগঞ্জ, নেত্রকোনা, ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট ও কুড়িগ্রামের কিছু কিছু অংশে, এছাড়া জামালপুর, জয়পুরহাট ও নওগাঁর কিছু কিছু অংশে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা রয়েছে শনিবার বিকেল পাঁচটার সময়। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো শনিবার শনিবার সকাল বা দুপুরের দিকে যদি লক্ষ্য করি তাহলে দুপুরে কিন্তু চলমান বৃষ্টি বিভিন্ন জেলায় অব্যাহত থাকতেছে। বিশেষ করে এদিকে চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, কুমিল্লা আর এদিকে কিন্তু চলমান বৃষ্টি অব্যাহত থাকতেছে। তবে বিশেষ করে শেষ রাতের দিক দিকে কিন্তু বৃষ্টি প্রতিদিন ভোরের দিকে কিন্তু চলমান বৃষ্টি বাংলাদেশে অনেকটাই বৃদ্ধি থাকবে, যা সামনের বেশ কিছুদিন কিন্তু অব্যাহত থাকতে পারে। তো এই ছিল এখনকার মতো। পরবর্তী আপডেট পেতে অবশ্যই নিউজ বাংলা টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করা হচ্ছে।